আসসালামু আলাইকুম। আজ অনুষ্ঠিত হলো দুই হাজার পঁচিশ সালের HSC পরীক্ষা পরিসংখ্যান প্রথম পত্র, যশোর বোর্ড, সেট নম্বর ক। আমি MCQ সমাধান দেব ইনশাল্লাহ, এখানে আশা করা যায় নির্ভুল উত্তর পাওয়া যাবে। তারপরেও যদি কোনো ভুল থেকে থাকে তাহলে আপনারা ভুলটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং সেটি আমার কমেন্টে জানিয়ে দেবেন প্লিজ। পরবর্তীতে আমি সেটির উত্তর আবার জানিয়ে দেব। আসুন, এক নম্বরের গ উত্তর চার উত্তর হবে। দুই নম্বরের গ উত্তর শিক্ষার্থীদের বয়স, শিক্ষার্থীদের বয়স। তিন নম্বরের ঘ উত্তর অনুপাত সূচক, অনুপাত সূচক। চার নম্বরের ক উত্তর চব্বিশ, চার নম্বরের ক উত্তর চব্বিশ। পাঁচ নম্বরের ঘ উত্তর সবগুলো হবে তিনটি, summation x greater than summation y, summation x minus six equal zero, summation y minus five equal zero. এখানে তিনটি উত্তর। এরপর আসি ছয় নম্বরে, ছয়ের খ উত্তর শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থীর সংখ্যা। সাতের ক উত্তর গাণিতিক গড়, গাণিতিক গড়। আটের গ উত্তর মধ্যমা, আটের গড় উত্তর মধ্যমা। নয়ের খ তিন হবে, নয়ের খ তিন। দশ নম্বরের গ উত্তর আট, দশের গ উত্তর আট। এগারোর খ উত্তর জিরো, এগারোর খ উত্তর জিরো। বারো নম্বরের ক উত্তর জিরো, বারো নম্বরের ক উত্তর জিরো। এরপর আসি তেরো নম্বর, তেরোর ক উত্তর হবে দুই। চোদ্দ নম্বর এটি আমি স্কিপ করে গেলাম, এটি আমি এখনো পাইনি। পনেরো নম্বরের ক উত্তর হবে এক ও দুই, গণসংখ্যা রেখার বাম দিকে উঁচু থাকে, গড় মধ্যমা থেকে বড়। ষোলো নম্বরের খ উত্তর তিন, ষোলো নম্বরের খ উত্তর তিন। সতেরো নম্বর স্কিপ করে গেলাম। আঠারো নম্বরের গ উত্তর, আঠারো নম্বরের গ উত্তর ছয়। উনিশের ক উত্তর জিরো, উনিশের ক উত্তর জিরো। বিশের গ উত্তর চার। একুশের ঘ উত্তর অনিয়মিত ভেদ, অনিয়মিত ভেদ। বাইশের ঘ উত্তর তিনটি হবে, মুক্তহস্ত রেখা পদ্ধতি, আধা গড় পদ্ধতি, চলমান গড় পদ্ধতি। তেইশের ক উত্তর হবে বিবিএস, বিবিএস। চব্বিশের গ উত্তর শিক্ষা, চব্বিশের গ উত্তর শিক্ষা। পঁচিশের ক উত্তর গাণিতিক গড়, পঁচিশের ক উত্তর গাণিতিক গড়।